বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হাজি সেলিম টাওয়ারের পক্ষ থেকেই সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, সুখবর,
সুখবর, আপনাদের জন্য রয়েছে এক দারুণ সুখবর।
ডামুড্যা বাজার হাজি সেলিম টাওয়ারে এখন থেকে পুরুষদের জন্য পাচ্ছেন প্যান্ট, শার্ট, লুঙ্গি, পাঞ্জাবি, ফতুয়া, টি শার্ট, পলো শার্ট। এছাড়াও মেয়েদের one piece, two piece, three piece, sari, party dress, ওড়না, নায়রা, গাররা হিজাব এবং বিভিন্ন ধরনের বোরখা সহ মেয়েদের যাবতীয় পোশাক এবং কসমেটিক্স পাওয়া যায়।
হ্যাঁ ভাই বন্ধু, তাই আর দেরি না করে আজই এক্ষুনি চলে আসুন ধানহাটা ব্রিজ সংলগ্ন ডেমুটা বাজার হাজি সেলিম টাওয়ার, আর নিয়ে যান আপনার প্রয়োজনীয় পছন্দের পোশাকটি। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হাজি সেলিম টাওয়ারের পক্ষ থেকেই সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, সুখবর,
সুখবর, আপনাদের জন্য রয়েছে এক দারুণ সুখবর।
ডামুড্যা বাজার হাজি সেলিম টাওয়ারে এখন থেকে পুরুষদের জন্য পাচ্ছেন প্যান্ট, শার্ট, লুঙ্গি, পাঞ্জাবি, ফতুয়া, টি শার্ট, পলো শার্ট। এছাড়াও মেয়েদের one piece, two piece, three piece, sari, party dress, ওড়না, নায়রা, গাররা হিজাব এবং বিভিন্ন ধরনের বোরখা সহ মেয়েদের যাবতীয় পোশাক এবং কসমেটিক্স পাওয়া যায়।
হ্যাঁ ভাই বন্ধু, তাই আর দেরি না করে আজই এক্ষুনি চলে আসুন ধানহাটা ব্রিজ সংলগ্ন ডেমুটা বাজার হাজি সেলিম টাওয়ার, আর নিয়ে যান আপনার প্রয়োজনীয় পছন্দের পোশাকটি। ধন্যবাদ।